সৎ বাবার চাপে পড়ে বিয়ের পিঁড়িতে বসে গেলাম আমি। জীবনে কি আছে সামনের দিকে এগুলো আর ভাবলাম না, খালি আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ সামনে জানি আমার কি হয়, তুমি দয়া করে আমার ভালো কিছু রেখো। আমার যখন পনেরো বছর চলছে তখন আমার বাবা মার একটা সমস্যার কারণে তাদের ডিভোর্স হয়ে যায়। তারপর আমার মা আমাকে হাতে নিয়ে অন্য একটা লোকের সাথে বিয়ে করে নেয়, আর আমার বাবাও অন্য একটা মহিলার সাথে বিয়ে করে নেয়। তারপর দুইজনের ঝামেলা ঝগড়াঝাটি এগুলো সব আমাকেই ফেস করতে হচ্ছে। আমার আপন বাবা আমার মাকে অনেক গুরুত্ব দিত, অনেক ভালোবাসতো, কিন্তু আমার মা তা মূল্য দিতে জানেনি। কিন্তু এখন সেই সৎ বাবা আমার মাকে এত অত্যাচার করে, সাথে সাথে আমাদেরকেও তার অত্যাচারিত হতে হয়। তো কি আর করার, বাবার কথায় বাবার চাপেই আমি বিয়ের পিঁড়িতে বসে গেলাম। জানি না সামনে কি আছে। বিয়ের ডেটও ফাইনাল হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমাকে একটা রুমে নিয়ে সাজাচ্ছে, আর ছেলের বাড়ির লোকেরা মানে পাড়া প্রতিবেশী তারা এসে আমার সামনে বলছে যে ছেলের নাকি বয়স অনেক আর ছেলেটা অনেক বদমেজাজি, এই জন্য তাকে কেউ বিয়ে করতে চায় না। তারপর আমার সাথে তার বিয়েটা হচ্ছে শেষমেশ। আমি তো চিন্তায় অর্ধেকই তখন শেষ হয়ে গিয়েছিলাম, সবে মাত্র কলেজটাও শেষ করতে পারিনি, আর এর মধ্যেই আমাকে এত কিছু সহ্য করতে হবে। তখন আমার এটা ভেবেই বুক ফেটে কান্না আসছে, ইচ্ছে করছিল এই পৃথিবী ছেড়ে চলে যাই। বিয়ের দিন রাতে বড় করে ঘুমটা দিয়ে বসেছিলাম তার অপেক্ষায়। তারপর আমার স্বামী এসেছে, এমন জোরে একটা ধমক দিয়ে কথা বলল। আমি তো ভেবেছিলাম যে বয়স তো হয়েছে, তাহলে হয়তো আমার সাথে একটু নরম মেজাজে কথা বলবে। কি আর হলো, দেখলাম আসলেই মুরব্বীদের কথাই সত্যি ছিল। হুট করে আমাকে বলল যে ঘোমটা উঠাও আর তোমার নাম কি। আমি তো ভয়ে কিছুই বলছি না। তারপর আরও জোরে একটা ধমক দিয়ে বলল। তারপর ভাবলাম যে না, এবার একটু কথা বলেই দেখি।
টুকিটাকি কথা বলতে বলতে হঠাৎ করে সে বলে ফেলল যে তুমি আমার থেকে কখনোই স্ত্রীর মর্যাদা পাবে না।
তার এই কথাটা শুনে আমি কিছুক্ষণের মতো হতভম্ব হয়েছিলাম, এটা কি বলল সে। আস্তে আস্তে দেখতে পেলাম তাদের বাড়ি ছোট থেকে বড় সবাই আমাকে অসম্মান করছে, কোনো মর্যাদাই দিচ্ছে না।
আমিও বেচারা কি মুসিবতে পড়লাম, এদিকেও পেলাম না ওইদিকেও পেলাম না, বাবাকেও হারালাম। বাবা না থাকায় আমার সাথে আজকে এতটা অত্যাচার হচ্ছে।
ভেবেছিলাম স্বামীকেও ভালো পাবো, কিন্তু আমার স্বামীও আমার কোনো পক্ষেই নেই, সে কোনো পক্ষেই নেই। আমাকেই সব কিছু লড়াই করতে হচ্ছে। আমি সব কিছু শুনেও না শোনার ভান ধরে থাকি, বুঝেও না বুঝার ভান ধরে থাকি। তাদের এই কটু কথা শুনে আমার চোখের জল আর চোখে রইল না, গড়িয়ে একদম মাটিতে পড়ছে। হঠাৎ করে স্বামী সামনে এসে পড়লো, তার তাকে দেখে আমি আমার চোখ মুখ মুছতে লাগলাম। তখনই বুঝে ফেললো যে কেন আমি কান্না করছি। আমাকে জিজ্ঞাসাও করেছে, আমি কিছু বলছি না। আরেকটা ধমক দিয়ে বলল, কি হয়েছে বলো।
তারপর সে বলল যে তুমি আমার কাছে সব কিছু বলতে পারো। আর আমি দেখছিলাম তখন সে আমাকে আস্তে আস্তে তার স্ত্রীর মর্যাদা দিচ্ছে, সে আমাকে অনেক ভালোবাসছে, আস্তে আস্তে সব কিছুই হচ্ছে। তারপর থেকে আমাকে আর কোনো কারোর কটু কথা শুনতে হয় না। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, কেউ কোনো কথা বলার আগেই আমার স্বামী ওখানে উপস্থিত হয়ে যায় আর আমাকে কটু কথা থেকে বাঁচিয়ে দেয়। এখন আমাকে কেউ আর কটু কথা বলার কোনো সাহস বা সুযোগই পায় না। কেউ যদি আমাকে আঙ্গুল তুলে কথা বলে তার একশোবার ভেবে তারপর আমার সাথে কথা বলতে হবে, কারণ আমার স্বামী আমাকে ওই সুযোগটা আর কাউকে দেয়নি।